আসলে হঠাৎই একদিন আমরা একটা badmington এর টুর্নামেন্ট আয়োজন করে ফেলি। তো খেলাটা শুরু হয়, প্রথমে আমাদের পিকনিকের ব্যবস্থা ছিল, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা খেলাটা স্টার্ট করি। দেন খেলাটা শুরু হয় সম্ভবত আটটার দিকে। তারপর খেলা খেলতে খেলতে বারোটা বেজে যায়। আমরা ফাইনাল ম্যাচ ফাইনালে উঠি। তারপর ফাইনাল খেলা হইতেছিল এই যে এখন। তো ফাইনাল ম্যাচটাই আপনাদেরকে দেখানোর জন্য আর কি ইউটিউবে পাবলিশ করতেছি ভিডিওটা। তো আশা করি অনেক বিনোদন, হাসি ঠাট্টা সব কিছুই আছে। তো সবাই মজা পাবেন ভিডিওটি দেখে, শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে।
নাজমুল কুইন রে, আরে নাজমুল কি দিবি রে চল আটটা যাবো
ভিডিওটির স্পিড তুলনামূলক কিছু কিছুটা বাড়িয়ে দেওয়া হয়েছে।
ভাই। শান্ত ভাই, আমি ব্যাটারি কলম একটা আছে ভাই, আমি ব্যাটারি কলম একটা দোয়া দিচ্ছি, আপনার জিতবেন আপনি। না রে মুখ পারলাম না কইয়া। ও ওরে খেলা রে, আরে ভাই ব্যাটার পাওয়ার, ভাই ব্যাটার পাওয়ার ভাই খেলা নেই, ব্যাট দা মারলেই যায়।
আর হাতে সমস্যা দিয়ে
ভাই এখন ভালো দেওয়ান আগে মৌসুম বয় তো
হ্যাঁ রাজী ভাই, আপনি তো রংপুরের চ্যাম্পিয়ন।
ওই বুটকাটা যাই কোন কোন যা,
কর্নেল কোথা
হ্যাঁ বুটকাটা ব্যাট যেটা কয়েক
চট্টগ্রামের, চট্টগ্রাম সিলেটের।
ওটা ওটা রাখবে ভাই।
হ্যাঁ পারেন ভাই, আপনি দূর থেকে আসেন।
চাঁদপুর ভাই পারেন ভাই, পারেন সব। ওখানে গেলে সবাই তুই ভাষা কয়।
চট্টগ্রামের ও কাগো বাসা দেখা রে বোঝা যায় না। নোয়াখালী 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 বাসা
নোয়াখালী বল বোঝা যায়,
সিলেটেও বোঝা যায় না। সিলেট কি দেখি কয়
আনতে আনতে কয় নোয়াখালী মানে বোঝা যায়।
সিলেট হলো, সিলেট হলো হ্যাঁ
রাজশাহী মামুর বেটা।
খালি মনে কয়
ওই মনু মনু কয় কারা কত বরিশালের মনু কয়, বরিশালের কয় মনু, আর রাজশাহীর কয় মামুর
বরিশাল।
বেড়া বেড়া
বেটা। আর ঢাকায় রাখি পুরান ঢাকায় রাখি কয় আবে হালা।
মামুর বেটা। হ্যাঁ কারা
তোর সার্ভে আছে মধ্যে পয়েন্ট পাবো।
ওরা না কাকা না হবে হালা কয় কি
ওয়া বড় ছিল বেড়া মাতারি মাইয়া ভাই মাতারি
আর আমার আমার আসলে
পুত ওমাকে পুত ফারুকের পুত
বড় পুতে ছোট পুতে
সেভেন ফোর
বড় ছিল মাতারি মাইয়া গো
শুদ্ধ ভাষা হলো যশোরের শুদ্ধ ভাষা কি?
যশোর কুষ্টিয়া।
যশোর কুষ্টিয়ার শুদ্ধ ভাষা, তারপরে ফরিদপুর।
পুত
ফরিদপুরে আর কুষ্টিয়ার লোকজন খালি ভাষা।
সব পথ কয় ঠিকই ভাই। ওরা তো শালতালার লোকজন এক ভাষা, ওরা সদরপুরের লোকজন আর এক ভাষা।
হ্যাঁ,
কারা যেন কয় ব্যাকে মিলে করি কাজ, ঠিক আছে?
হ্যাঁ
ব্যাকে মিলে করি কাজ, সেটা হচ্ছে আমাদের চাঁদপুরের ভাষা। আমি এখানে এসে শুনেছি ব্যাক কয়, ব্যাক মানে সবাই।
সবাই
এখন ওই যে ওই থাকতে একজন এসে বলছে ওর বাড়ি হচ্ছে সদর।
সদরপুরের লোকজন আলাদা কথা কয়, ওরা ওরা খাইছা গেছা উল্টা
হ্যাঁ, ওই উল্টো ভাষা।
খাইছি আমি, তোর কি করবে? তুমি কি খেয়েছো এভাবে বলবো?
খাইছা নি গেছা নি,
আর ঘোরা লাগবে না কাল।
খাইছাও খাসাও।
হ্যাঁ এরকম ছল ছলা খাই দেয় ফার্স্ট ফার্স্টে।
তোর খবর কি?
ওই দেখো কি মাঝে লোক দেখছিস
এ তোর জন্য সিয়াম ভাত খেয়েছ নি? তোর হচ্ছে সিয়াম তুমি ভাত খেয়েছো?
হচ্ছে ভাত খাইছাও কি রে নাজমুল কি খেলবান আজকে আর কি রে নাজমুল আমার পক্ষ থেকে একটা স্পিরিট পাবা তুমি।
তোর এইভাবে বলবো বানার বললাম না নাজমুল ইমরানের আর লইতে ই এই যে রাফি রাফি ভাই বুঝলাম না এই তিন বোনের এত শেষ।
কোনো আওলা হয়েছে না।
হ্যাঁ
দেখিস
আর যেসব গালি দেয়
হ্যাঁ মামুর বেটা
নরসিংদী ভাই ওরাও আলাদা আলাদা কথা কয়।
ফরিদপুরে অনেকটা ঢাকার ভাষাই আছে।
মিল আছে কি?
ফরিদপুরে সব ধরনের ভাষা বলে।
কুষ্টিয়ার যশোর বইয়ের ভাষায় কথা বলে ওরা।
আমি যখন ফরিদপুরের ভাষা না, আমি যখন চাঁদপুরে যেয়ে বলি সবাই আগে তাকায় থাকে বলে।
প্রচুর ভাষা বলি।
ফরিদপুরের ভাষা হলে এই যে সুন্দরভাবে বলতেছি, ওরা মনে করে যে একদম চ্যাটের মাল আসছে,
হ্যাঁ এই শিক্ষিত পালাইছে ভাষা।
আগে তাকায় থাকে।
বাংলাদেশে থাকি তাই কত ভাষার গরম ই বাংলা ভাষার এই কত
বাংলাদেশে ভাষা তো কত দিনের ভাষা বোঝা যায় না, বাইরে গেলে কেন বুঝে।
নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট আলাদা ভাষা দিয়ে
হ্যাঁ ওগো জন্য এটা এটা
এই সরে দাঁড়া, ভিডিও করতেছে না।
ইমরানের ভিডিও।
না, ফাইনাল ম্যাচ উত্তেজনা মনে হইতেছে না। ফাইনাল ম্যাচ হইতেছে মনে হয় ইসের ম্যাচের মতন, দর্শক নাই গ্যালারিতে, দর্শক কো।
খাবি শান্ত ভাই, শান্ত ভাই প্লেয়ার চেঞ্জ করবে কি রে? ও
ইমরান জামাই উঠে ও তো বসাবো ধাপা ধাপ বসাই দে।
কি রে, আরে ওই গেছে সব।
শালা কি খেলা দে বোকাচ্ছ চন্দ্র কি
শান্ত ভাই প্লেয়ার চেঞ্জ করবে।
ভিডিও ভিডিওতে বলে যাবে।
চাপ মারে তো।
ব্যাট কোফা, ব্যাট কোফা, আমার কোফা। আপনি যখন খেলাই পারেন না, ব্যাটে যা খেলে মারলি ওঠে রে রে
রাইরা এ রাইরা ফাইনাল ভাই কিন্তু জিততে হবে, একটা কলা ঠলাই দেন হয়েছে। ওরে
গেম অফ।
গানা পরে
কক কি দুটাই মনে হয় না তিন ভাই দেড়শো টাকার কক দে দুদি।
বক্স কত? সতেরোশো না ষোলোশো?
এই বক্স আগে আসলো ছয়শো সাতশো করে
নয়শো না
এখন সতেরো, এখন সতেরোশো।
সতেরোশো।
তেরোশো পরে বারোটা, হ্যাঁ বারোটাই।
দশটা বারোটা
দশটাও না।
তাই আসে কত আছে? চোদ্দশো চোদ্দশো চোদ্দ সাড়ে তেরো সাড়ে তেরোশো আসবে না।
দশটা টাকা দশটা তাহলে পনেরো
কত কত
বারোটার দাম আছে
গেম দেন, গেম দেন।
আঠারোশো। ওই যে আঠারো টাকা দেড়শো টাকা কম রায়, সতেরোশো টাকা মানে একশো টাকা কম রায়, এক দশ জন কম।
নষ্ট করিস।
আজকে কবিতা হয়েছে।
আজকে অস্থির গান হইছে অনেক।
হুম, গেছিলাম
হুম।
তো খেলা খেলা দা ভালো
সিলসিলা ব্যান্ড।
রুমে বসে গেলে আমাদের গান
তোর ভাই কত?
ল্যান্ডের গান অপো গেমসে
গায়ে হাতে গাবি
গাবে গাবে কিডনি
এই
আমি
ইমরান, বাবা ইমরান, বাবা লাল চাঁদ, দেও
লালসা দুইটা ওর পাশে আরেকটা লাইট
দুই বন্ধু।
দুই বন্ধুরা এক স্কোর দেয়
লাল কোনটা আবার
আরেকটা লালসান আছে ওর ওর পিছে দেয় লাল
আরেকটা আরেকটা লাল চাঁদ,
ওই বইছে যেটা ঠিক
ওর পিছে সিট
আরেকটা হলো লাল চাঁদ চাঁদ।
লাল সান, এটা হলো লাল সাত আর লাল সান,
ও তাই নাকি
গেম বললি রে,
লাল সান,
এমনি ইমরান হোসেন লাল স্যার
ওটা না হলো ওটা না হলো লাল সান।
গেম বসা।
বাইরে গেছে। এই লালচান
আস্তে আস্তে ভিডিও ভিডিওতে উঠছে কিন্তু তুমি তুমি ভিডিওতে উঠছো ইমরান।
লালচান হবে না।
আরে রাত গুছাইছে না, রাত গুছানোর পর তার তার
গেম হয় না পুরা, আপসে গেমটা বইতাম না।
কত কত রে? কি রে খেলা দি ফাইনাল খেলা অনেক একবারে।
বসান।
ওরে ভাই আপনি গেম হয়ে গেছিল বুঝলাম না, ফাইনাল ম্যাচ একটা উদযাপন নাই।
তারপরে ভালো হলো। কত পনেরো নি গেম বল নি রে, দে গেম টেম দে। আর তাও হয় না দেখছ, বসান আর
তুই বাইরে খেলবে দে।
দেন। আরে খেলা দি এবার গেমটা দিয়ে পারলাম চলে যা।
গেম না
রে ওই নান্নির ইমরান
ফাইনাল নেই।
ইমরান ইমরান হচ্ছে লাল চান।
শান্তু ভাই কথা কইলাম ভাই। এই ওরে একদম শুরুতে এসে তো
আরে বুইরা রে বুইরা ইমরান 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 দোস্ত, তোমার অনুভূতি কি?
তো খেলাটা তো দেখলেন, তো আপনাদের কাছে কেমন লাগলো খেলাটা আমাদের ভিডিওতে
অনুভূতি অনেক ভালো।
Final match your perform, what happening?
comment করে জানাবেন এবং আপনারা কতটুকু আনন্দ পেলেন সেটা
Good গুড
দোস্ত তোমার ই কি আগে কও, তোমার অনুভূতি কি?
বলবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে এরকম আরও অনেক টুর্নামেন্ট আপনাদেরকে উপহার দিতে পারি।
অনুভূতি খুব ভালো। সবজন ম্যাচ জিতছি, একটা ম্যাচ ইচ্ছা করেই মনে হয় হেরে গেছিলাম।
সবাই আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলের পাশে দাঁড়াবেন।
ইচ্ছা করে হেরে গেছে।